নিজ ভূমিতেই উদ্বাস্তু হওয়ার করুণ ইতিহাস ফিলিস্তিনিদের। যাদের আশ্রয় দিয়েছিলেন নিজ মাতৃভূমিতে, সেই ইহুদিরাই আজ মাথা গোঁজার ঠাঁই কেড়ে নিয়ে শরণার্থী বানিয়েছে লাখো মানুষকে। আবার হারানো ভূমি ফিরে পাওয়ার আন্দোলনে নেমে সন্ত্রাসী তকমা পেয়েছে অভাগা ফিলিস্তিনিরা। তবুও একটি স্বাধীন রাষ্ট্রের জন্য লড়াই চালিয়ে যাচ্ছে তারা। ইসরায়েল রাষ্ট্রের জন্ম ও ফিলিস্তিনিদের ইতিহাস জানব আজ এক অজানা ইতিহাসে। অটোমান সাম্রাজ্যে শান্তির ফিলিস্তিন ভূখণ্ড, উনিশ শতকের গোড়ার দিকের কথা। একদিকে কৃষিকাজ, অন্যদিকে সমুদ্রের মাছ শিকার। অটোমান সাম্রাজ্যের নিজ ভূখণ্ডে শান্তির বাস ফিলিস্তিনিবাসীদের। ইসরায়েল রাষ্ট্রের জন্ম ও ফিলিস্তিনের ইতিহাস। প্রথম বিশ্বযুদ্ধের পর পতন হয় অটোম্যানের সাম্রাজ্যের। একের ভূখণ্ড চলে যায় এক একটি দেশের হাতে। উপনিবেশ পরিণত হয় ফিলিস্তিন। নতুন শাসক ব্রিটিশদের অধীনে তখন থেকেই সূচনা হয় ফিলিস্তিনিদের পরাণের উপনিবেশে পরিণত হয় ফিলিস্তিন। নতুন শাসক ব্রিটিশদের অধীনে তখন থেকে শৃঙ্খলা নতুন শাসক ব্রিটিশদের অধীনে তখন থেকে সূচনা হয় ফিলিস্তিনিদের পরাধীনতার শৃঙ্খল। এরপর ইহুদিদের আশ্রয়দান। বিভিন্ন দেশে উদ্বাস্তু অবস্থায় থাকা ইহুদিদের জন্য ফিলিস্তিনে একটি স্থায়ী আবাসভূমি প্রতিষ্ঠার পরিকল্পনা শুরু করে যুক্তরাজ্য। উনিশশো সতেরো সালে ঘোষণা করা হয় বালফোর ডিক্লারেশন। ঠিক তখনই গোড়াপত্তন হয় ইহুদিবাদী রাষ্ট্র। ঠিক তখনই গোড়াপত্তন হয় ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েলের। ব্রিটেনের পরিকল্পনা অনুযায়ী বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে স্বল্প পরিসরে ইহুদিরা ফিলিস্তিন ভূখণ্ডে প্রবেশ করতে শুরু করে। বিত্তশালী ফিলিস্তিনিরা তাদের নানাভাবে সাহায্য করে, চাষাবাদের জন্য ছেড়ে দেয় কৃষিজমি। অনেক মধ্যবিত্ত ফিলিস্তিনি আবার বিক্রি করে তাদের জমি। ঠিক এর কয়েক বছর পরই ইহুদিদের বিরুদ্ধে ব্যাপক হত্যাযজ্ঞ শুরু করেন হিটলাররা। জার্মানি সহ পুরো ইউরোপ থেকে দলে দলে পালিয়ে ফিলিস্তিন ভূখণ্ডে পাড়ি জমায় লাখো ইহুদি। বসবাস করতে শুরু করে ফিলিস্তিন জুড়ে। এরপর আরও জোরালো হয় একটি ইহুদিবাদী রাষ্ট্র প্রতিষ্ঠা। এরপর ইসরায়েল রাষ্ট্র গঠন। উনিশশো সাতচল্লিশ সালের ফেব্রুয়ারিতে সদ্য গঠিত জাতিসংঘে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাব দেয় যুক্তরাজ্য। প্রস্তাব গ্রহণ করে সংখ্যাগরিষ্ঠ ফিলিস্তিনিদের তেতাল্লিশ দশমিক পাঁচ শতাংশ আর সংখ্যায় অল্প থাকা ইহুদিদের ছাপ্পান্ন দশমিক পাঁচ শতাংশ ভূমি নিয়ে দুই রাষ্ট্র গঠন করে জাতিসংঘ। আর মুসলিম, খ্রিস্টান এবং ইহুদিদের জন্য গুরুত্বপূর্ণ জেরুজালেমকে রাখা হয় আন্তর্জাতিক ভূমি হিসাবে। ইহুদিরা জাতিসংঘের প্রস্তাব মেনে নেয়। উনিশশো আটচল্লিশ সালের পনেরোই মে স্বাধীন ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করে ইহুদি নেতারা। নিজ ভূখণ্ড থেকে উদ্বাস্তু হয় শরণার্থী শিবিরে আশ্রয় নেন সাড়ে সাত লাখ ফিলিস্তিনি। ওই দিনটি আল নাকবা নামে পরিচিত প্রায় বিশ্বব্যাপী।
প্রথম আরব ইসরায়েল যুদ্ধ। এরপরে ইসরায়েলের বিরুদ্ধে প্রথম যুদ্ধে জড়ায় আরব দেশগুলো। প্রাথমিক অবস্থায় ভালো অবস্থায় থাকলেও নেতাদের সম সমন্বয়হীনতা আর নেতৃত্বের অভাবে পরাজয় বরণ করতে বাধ্য হয় আরব দেশগুলো। ফিলিস্তিনিদের আটাত্তর ভাগ ভূমি দখল করে নেয় ইসরায়েল। ছয় দিনের ছয় দিনের আরব ইসরায়েল যুদ্ধ। উনিশশো সাতষট্টি সালে আবার আরবদের সাথে যুদ্ধ হয় ইসরায়েলের। ছয় দিনের ওই যুদ্ধে পুরো ফিলিস্তিনি দখল করে ইসরায়েল। পরে একটি চুক্তির আওতায় ফিলিস্তিনিদের কিছু জমি ছেড়ে দেয় দখলকারী বাহিনী। ইসরায়েলের এমন নির্বিচারে একসময় দেওয়ালে পিঠ ঠেকে যায় ফিলিস্তিনিদের। উনিশশো সাতাশি সালে গঠন করা হয় স্বাধীনতাকামী সংগঠন হামাস। উনিশশো তিরানব্বই সালে যুক্তরাজ্যের মধ্যস্থতায় ফিলিস্তিনি নেতা ইয়াসির আরাফাত এবং ইসরায়েল স্বাক্ষর করে অসলো চুক্তি। কিন্তু ভূখণ্ডের পানি এবং সম্পদ বন্টনে এলাকাগুলো দখল করে রাখে দখলদাররা। এরপর থেকে ফিলিস্তিনদের ওপরে একের পর এক হামলা চালায় ইসরায়েলি বাহিনী। দু হাজার সাত, দু হাজার বারো, দু হাজার চোদ্দো, দু হাজার একুশ এবং সর্বশেষ দু হাজার তেইশ সালের বিমান এবং স্থল হামলার মাধ্যমে ব্যাপক হত্যাযজ্ঞ চালানো হয়। নিশ্চুপ থাকে বিশ্ব সম্প্রদায়। অসহায়ত্বের দোহাই দিয়ে আশ্রয় নেওয়া ইহুদিরা আজ গ্রাস করছে ফিলিস্তিনিদের। হত্যা, অত্যাচার আর নিপীড়নের মাধ্যমে গাজা উপত্যকাকে পরিণত করেছে একটি শিখবিহীন কারাগারে, যেখানে স্বাভাবিক মৃত্যু এখন অস্বাভাবিক। তবুও একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের রক্তিম সূর্যোদয়ের অপেক্ষায় অসহায় লাখো ফিলিস্তিনি।